হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মমিন রাজমিস্ত্রি আপনাদের মাঝে নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি বর্তমান আছি আমাদের গ্রামেতে। গ্রামের যে প্রকৃতির যে একটা বাতাস, আবহাওয়া এত সুন্দর, এত মিষ্টি, আপনারা যারা গ্রামে জীবনে একবার হলেও আছেন তাহলে তারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন বর্তমান আমি আছি পাথারের মাঝে আপনার ধান খেতে। এই যে দেখতে পাচ্ছেন এখানকার যে পরিবেশ, আপনারা না দেখলে কখনো বিশ্বাস করতেন না। জীবনে একবার হলেও অবশ্যই গ্রামের আবহাওয়াতে চলে আসবেন। আর গ্রামের যে একটা শান্তি, একটা প্রকৃতির যে একটা যে একটা বিষয়, এই বিষয়গুলো দেখলে অনেক ভালো লাগে। আর আমাদের গ্রামের যে পাথারটি আছে, আপনাদের যে জমিনটি আছে, এটা আপনাদের মাঝে দেখাইতেছি। এই যে দেখুন কত বড়, এখানেই ধান চাষ করা হয়েছে। এখানে আরও বিভিন্ন ধরনের আবাদপাতিগুলো হয়। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখুন কত সুন্দর আমাদের এই প্রকৃতির বিষয়গুলো। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু দ্রুত গতিতে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনাদের বন্ধুবান্ধবের মাঝে ভিডিওটা পৌঁছে যায়। আর এবং দেশ ও দেশের বাইরে এবং প্রবাসে আমাদের এই গ্রাম থেকে যেসব ভাইরা আছেন তারা যেন এই ভিডিওটা উপলব্ধি করতে পারেন এবং দেখতে পারেন তারা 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 এখন কোথায় আছে আর বর্তমানে তারা কোথায় আছে। আসলেই এই গ্রামেটাই তাদের কাছে কি সুন্দর, না বাহিরে কাজ করতে গেছে, বিদেশে আছে, তাদের কাছে এই সেটা সুন্দর লাগে এবং সেই পরিবেশটা সুন্দর লাগে, অবশ্যই জানাবেন। কিন্তু আমার কাছে একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে কি, এই গ্রামের যে আপনার ইয়েটা আছে, যে নির্জম একটা ঝুমঝুম একটা সাউন্ড, পাখি আপনার চিচি সিসি করতেছে, এবং আরও প্রকৃতির একটা ঠান্ডা বাতাস, এটা সত্যিই অসাধারণ। তো যাই হোক, আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু দ্রুত গতিতে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং গ্রামের প্রতি প্রকৃতি যারা ভালোবাসেন, যারা গ্রামে থাকেন, অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আপনাদের মাঝে আরও এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এবং দেখতে পাচ্ছেন আমি এখন একটু যাচ্ছি সামনের দিকে এগিয়ে যাই, আপনাদেরকে আরও কিছু দেখাই। সবাই একটু আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।